হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে দুপুরবেলায় বোনের ফ্ল্যাটে এসেছি বহরমপুরে। আগের ব্লগে আপনারা দেখতে পেয়েছেন। তো এসে এসে তো খেয়ে দিয়ে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিলাম। তো বোন বলল, এসেছিস যখন চল একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো আমার তো একদমই যাওয়ার ইচ্ছে ছিল না, শরীর একদম টান ছিল না এতটা জার্নি করে এসে। কিন্তু আমার মেয়েও জেদ করতে শুরু করলো বাইরে ঘুরতে যাওয়ার জন্য, তাই উঠতেই হলো। কিন্তু শরীরটা ভীষণই ক্লান্ত। তো আমরা প্রথমে যাব বহরমপুর বাস স্ট্যান্ডে, যেখানে আছে এক্সপ্রেস বাজার, সেখানে একটু ঢুকে তারপরে আমরা যাব বহরমপুর মেলায়। এখানে দেখলাম ডেলি ইউজের ট্রাউজারগুলো কিন্তু বেশ ভালোই আছে, ঘরে পরে থাকা যাবে, বেশ কমফোর্টেবল। তাই কয়েকটা ট্রাউজার উঠিয়ে নিলাম আর কয়েকটা টি শার্ট উঠিয়ে নিলাম, ব্যাস আর কিছু সেরকম নিইনি।
আর বাচ্চারা তো ভীষণ বায়না করছে খেলনা নেবে, তো কোনো রকমে ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে রেখেছি, মেলায় গিয়ে কিনে দেবো আর কি। চলুন এবার মেলায় যাওয়া যাক। এই মেলায় কিন্তু এন্ট্রি ফিস দিতে হয়। হ্যাঁ, অনেক মেলায় থাকে যেগুলোতে এন্ট্রি ফিস দিতে হয়, তবে আমাদের তমলুকে বিভিন্ন ক্লাবগুলো মেলা নিয়ে আসে, অর্গানাইজ করে, তাই সেরকম কোনো এন্ট্রি ফিস দিতে হয় না। যাই হোক, আমরা এন্ট্রি ফিস দিয়ে এবার ঢুকে পড়লাম। বেশ সুন্দর গোছানো মেলাটা। তবে বোন বলছে অনেক কিছুই উঠে গেছে, যেহেতু মেলার একদম শেষ পর্যায়ে এসেছি আমরা। নাও, বাচ্চাগুলোকে খেলনা কিনে দিলাম, এবার শান্তিতে ঘুরতে দেবে মেলাটা, নাহলে তো ঘুরতেই দিচ্ছিল না, এমন বায়না করছিল। তো আমার তো মেলা দেখবো কি, ভীষণ ঘুম পাচ্ছে। আর ঘুম পাচ্ছে বলে আমি একটু চায়ের অর্ডার দিলাম 2 কাপ, কিন্তু দারুণ করেছিল কিন্তু চাটা। তবে এই চাগুলো কিন্তু তমলুকের মেলাতেও আসে, তান্দুরি চা থেকে শুরু করে সব রকম চাই থাকে, তবে খাওয়া হয়নি চা।
আমরা ভীষণ ক্লান্ত, আমাদের চা দরকার।
আর বাচ্চাগুলোকে একটু ছোট ছোট নাগরদোল্লাতে উঠিয়ে দিয়েছি, না হলে আবার কান্নাকাটি করবে। তারপরে আমরা মিল্কশেকের অর্ডার দিলাম। মিল্কশেকটা কিন্তু দারুণ করেছিল এই দাদা, খুব সুন্দর হয়েছিল খেতে। তারপরে খেয়ে নিলাম মোমো। মেলাতে আসবো আর মোমো খাবো না, হতে পারে? মোমো খেয়ে নিলাম।
ওঠো। আইসক্রিম বাবা।
তবে হ্যাঁ, বহরমপুরের মেলায় একটা আকর্ষণীয় বিষয় দেখতে পেলাম, সেটা হলো পাঁশকুড়ার চপ, আমাদের মেদিনীপুরের পাঁশকুড়ার চপ। আর এই চপের দোকান দেখে আমি অবাকই হলাম, বিভিন্ন রকমের চপ ছিল। আর আমার বোন চপ খেতে ভীষণ ভালোবাসে, তাই ও অর্ডার করলো। যদি আমার চপ অত ভালো লাগে না অতটা, তবু ওর জন্য খেয়ে নিলাম।
খেয়ে নিলি ওটা ওপরের জিনিসটা। হ্যাঁ, খাও।
তারপরে আর কি মেলা থেকে এবার ঘরে ফেরার পালা। আর বাচ্চাগুলোকে নিয়ে মেলায় যেন ঠিকমতো শান্তিতে ঘোরাও যায় না, এ একদিকে চলে যায় তো অন্যদিকে চলে যায়, সবাইকে সামলাতে গিয়ে মানে নাজেহাল অবস্থা হয়ে যায় আর কি। তো পরের দিন আমরা আবার একটু বেরিয়েছিলাম মার্কেটিংয়ে সন্ধেবেলায়, তো সেই ভিডিওটা আমি করিনি। তবে হ্যাঁ, এর পরের ব্লগটা কিন্তু দেবো হাজারদুয়ারির ব্লগ, যেখানে আমরা হাজারদুয়ারিতে ঘুরতে গেছিলাম, জগৎ শেঠের বাড়ি দেখেছি, ভীষণ ইন্টারেস্টিং। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাবাই।